বন্ধুরা, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে সকাল, না সকাল বলছি কেন, আজকে বুধবার, এখন হচ্ছে দুপুর 1:30 বাজে। আর আমরা যাব হচ্ছে নৈহাটি, তারপরে কল্যাণী, চাকদা, এসব জায়গায় কাজ রয়েছে আমাদের, তো আমরা এখন বেরোচ্ছি তার জন্য। সোমনাথ জুতো পরছে আর মেয়েকে মার কাছে নামিয়ে দিয়ে বেরিয়ে যাব। 5টার মধ্যে ব্যাক করলে ভালো হয়, কারণ 5টার সময় দিদিমণি আসবে, তার আগে বাড়িতে আসতে হবে আমাদেরকে। আর মেয়েকে এখানে ভূতনি সাজিয়ে দিয়েছি বলে মেয়ে আমার উপর রেগে গেছে, বলছে আমাকে তুমি ভূতনি সাজিয়েছো কেন, ভূতনি সাজিয়েছো কেন? এ ভূত টাকা, এ ভূত।
মনে হচ্ছে যেন তোমার মুখে কাজল দিয়ে একদম কালো করে দিই।
দাও কাজল দিয়ে আমাকে কালো করে দাও তুমি। বাবা আবার ড্রেসের সাথে ম্যাচিং করে আবার জুতো পরা হচ্ছে এখানে।
ম্যাগনেটের সঙ্গে ভালো লাগছে মুখটা আমার।
মুখটা ভালো লাগছে না? কই দেখি।
আরে ভূত বানিয়ে দিয়েছো।
চলো, সবার খাওয়া দাওয়া তো সকালবেলা হয়েই গেছে, ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই দেখো কালকে রাতে মাংস করেছিলাম, তা কালকে রাতে খাওয়া হয়েছে, সকালে খাওয়া হয়েছে, আর এইটুকু বেঁচে গেছে, এইটুকু বিকেলে হোক বা রাতে হোক ফিরে এসে খাওয়া হবে। আর এখানে আমার মায়ের জন্য তরকারি নিয়ে নিয়েছি একটু, ঠিক আছে। আর মেয়ে আমি সোমনাথ সকালবেলা মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছি, জনিও খেয়ে নিয়েছে। এই লিপস্টিকটা যে আমি কি মুহূর্তে পরলাম, জঘন্যতম একটা কালার, ইস ছি। চলো বেরিয়ে পড়ি, ঘরে তালা মারা হয়ে গেছে, আর কিছু করার নেই, চেঞ্জ করা যাবে না।
ছাগল ছাগল বাড়ি নাই।
ওমা একটু বাইরে আসো।
ওকে নামাও।
না না আমি নামবো না, ওকে মা নামিয়ে নেবে, আমার নামতে সমস্যা হবে।
মন্দিরা ভবন আর আমারটা সৌভাগ্য কুটির।
হয়ে গেলে তোমাকে ভিডিও করে নেবো।
হুম।
আমি এতক্ষণ অপেক্ষা করলাম একসাথে, নামবি না?
না নামবো না, ওই জন্য বলছি একটু বাইরে আসো।
ও নামবে না?
ওকে একটু নামিয়ে নাও, আমি এগিয়ে বসি, আমি আর নামবো না, আমার হাতে প্রচুর জিনিস তো, অসুবিধা হবে।
একজনের বুকে একজন এরকম হা করে তাকিয়ে আছিস কেন? ইমা মনে হচ্ছে সাজুগুজু এমন করে এসছিস যেন চান করতে হবে না। বাবা রে বাবা, চলো যাও।
আমাকে মাথা থেকে পা অব্দি সর্ষের তেল মাখিয়ে দেবা।
এটা না না আর আসবে না, হেলমেটে আটকে গেছে একটু।
মাথা থেকে পা ও গরম তো, মাথা থেকে পা অব্দি সর্ষের তেল মাখাবো।
হ্যাঁ হ্যাঁ, মাথা থেকে পা অব্দি সর্ষে তেল। না আজকে আর শ্যাম্পু, রবিবারে শ্যাম্পু করবে, আজকে আর করা যাবে না। হুম,
আসবে না, ঠান্ডা লেগেছে, ডাকবো না।
ঠিক আছে, সাবধানে থাকবি, ঘরে থাকবি, রাস্তায় যাবি না, একদম মেন গেটে তালা দিয়ে দাও।
একসাথে যাবো ফুচকা খেতে।
না, ও হাত ছেড়ে লাইনের উপরে চলে যাবে।
ফুচকা খেতে যাবো। আরে না
না।
কি না,
এটা সরাও, এটা কি? এটা কি?
হ্যাঁ, সোয়েটার, সোয়েটার।
ফুচকা খেতে যাবো কিন্তু, বলে দিলাম, পারমিশনটা দিয়ে যা।
তবে না, পারমিশন দেওয়া যাবে না, কোথাও যেতে হবে না।
ফুচকা খেতে যাবো, যাবো
ফুচকা বাড়ির সামনে ডাকবা, বাড়ির সামনে চলে আসবে।
হবে না। এই সামনে তো এই চেনটা খোলা, এর মধ্যে কিছু নেই তো।
না, ও চেন ইচ্ছে করে, ও এইটা তো হাত ঢুকাই আমি, ওই জন্য খুলে রেখেছি পকেটটা। হাত ঢুকিয়ে বসি, হাত গরম থাকে। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা।
সাবধানে যাও।
হ্যাঁ,
যাও যাও। এ তোমার কি ক্যামেরা গো?
ব্যাঙের চশমাটা ঠিক হবে না বললো, আমার ইন্স্যুরেন্স করা নেই, ওই জন্য বললো 3000 টাকা লাগবে চশমাটা সারাতে। বলো তো, সবে কিনেছি নতুন চশমা, 3000 টাকা দিয়ে এখন সারানো যায়? মাথা আগুন জ্বলছে আমার।
তুমি এর মধ্যে বসলা কেন?
আমি দেখতে পাইনি বসার সময়, তাই বলে 3000 টাকা নেবে সারাতে।
আরে এক বসার ভুলেই 3000 টাকা।
আমি রানাঘাটে কোনো আতিপাতি দোকানে গিয়ে বলবো আঠা দিয়ে লাগিয়ে দেবে,
হাতি পাতি জীবনেও ঠিক করে, এটা খুব ভেঙে গেছে। এটা যদি স্ক্রু থেকে খুলে যেত তাহলে তো ভেঙে গেছে।
আঠা দিয়ে লাগিয়ে দেবে। ব্যাং সবে সবে কিনেছি, কত টাকা দিয়ে দুখানা চশমা কিনলাম। ব্যাং। এই দেখো এখানে কত লজেন্সের কোটো। আমি এখন সব লজেন্সগুলো একটা একটা করে খাবো বলে চাইলাম। কি করছো তুমি?
গরম করছে,
গরম তো করবেই, মোটা একখানা পরে বেরিয়েছো।
আর রোদের তাপও আছে,
জল তেষ্টা পেয়েছিল বিশাল, জল কিনলাম। জিন্দেগিতে তোমার সাথে কোথাও যাচ্ছি না আমি, এই এখান থেকে ট্যাক্সি ধরলাম, বাড়ি চলে গেলাম। ভালো থেকো।
যাও। এখান দিয়ে যাচ্ছি, তুমি নদী নদী সুন্দর সুন্দর করে নাড়িয়ে দিবে কেন?
তো তুমি কিসের জন্য ড্রেনের পাশ দিয়ে যাচ্ছিলে? তুমি এত বড় রাস্তাটা চোখে দেখতে পাওনি?
আরে আমি তো সাইড দিয়েছি, তুমি নাড়া থাকো।
তুমি এত বড় রাস্তাটা চোখে
আমি যাচ্ছি সাইড দিয়ে কাটিং কাটিং করে।
কেন সাইড দিয়ে যাচ্ছিলে কেন? আমার প্রশ্ন তো সেটাই।
আরে সেটা তো আমি বুঝবো তো, চালাচ্ছি তো আমি।
তুমি এত বড় রাস্তা দেখতে পাওনি? এমন না যে রাস্তায় লোকজন ছিল, লরি যাচ্ছিল, বাস যাচ্ছিল, তাও না, ফাঁকা রাস্তা।
জার্কিং জার্কিং, ওই যে বাম্পারের জন্য।
কিসের জার্কিং? তাই এই যদি এখন পাশ দিয়ে একটা লরি যেত, ও দেখা হয়ে গেল, দেখতে পেয়ে চিনতে পেরেছে। তোমার এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানেই বাড়ি। চলো আমার বাড়ি ঘুরে আসবে।
আচ্ছা, আমরা একটু কাজে বেরিয়েছি, ওই কল্যাণীতে এক জায়গায় শাড়ি দেবো, তারপরে হচ্ছে আবার কোথায় জানো, নৈহাটি, নৈহাটিতে একজনকে শাড়ি দিতে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো এইদিকে এরা সবাই আমাকে চেনে, আমি তো কুল দেখে দাঁড়িয়ে পড়েছি।
বড় বড় লাগে গো দেখতে ব্লগে। বাচ্চা ছেলে মেয়ে।
আমরা ছোটই তো, বড় হলাম কবে বলো?
ওর বাবা ফুল নিয়ে এলো, বাবা ওর কোনো ব্লগে আমি ছাড়ি না। এই একটু বসে বসে ভাবছিলাম দেখবো, ফাঁকা জায়গা খুঁজছিলাম।
খাও খাও,
সোমনাথ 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 করে নিজে ফেলে দিল, ফেলে দিয়ে বলে আমি ফেলে দিলাম।
থাক ওই কথা আর বলো না সোমনাথ, আমি তোমাকে ফেলে দিলাম, এটা আমার এত ক্ষমতা।
আমি বাম্পারের সাইড দিয়ে নিয়ে যাচ্ছি, পাশে ড্রেন ছিল, বাম্পারে ঝাঁকুনি লাগবে, সাইড দিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ও মনে হয় ফোন ঘুরে যেই একটু মানে দেখেছে ড্রেনের সাইড দিয়ে যাচ্ছে, ভয় পেয়ে গেছে বোধহয় কিছু একটা হবে তো, সোমনাথ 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 সোমনাথ। এবার ও সোমনাথ সোমনাথ করেছে, আমি হাত ফাত কেঁপে গেছে,
ও তাহলে আমি যখনই সোমনাথ সোমনাথ বলবো তুমি হাত পা কাঁপিয়ে ফেলবা।
অ্যাক্সিডেন্ট হয়নি, মানে পড়ে গেছে, কাত হয়ে পড়ে গেছে, ঠিক আছে। আমি খুব সাবধানে চালাই,
পাশ দিয়ে যদি লরি টরি যেত ব্যাস দুজনে একদম পিষে যেতাম পুরো।
হ্যাঁ সেটা হয়ে যেত, সাবধানে যা চলি আমি আমার।
হ্যাঁ খাও খাও। ও যারা যারা এই ভিডিওটা দেখছে না তাদের অবস্থা কি শোচনীয় হয়েছে সে একমাত্র আমি বুঝতে পারছি গো, যারা এই ভিডিওটা দেখছে।
খাও খাও খাও
ও
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ খেতে। ধনে পাতা দিলে একরকম, আর এই গন্ধরাজ লেবুর পাতা লেভেল আরো বেশি।
লেবু পাতা না দাঁড়া,
এগিয়ে আসো, ক্যামেরা আসো।
কোথায় যাবে? ও পেয়ারা।
হ্যালো ওটা। তো আমরা এখন আছি কল্যাণী সাইবার ক্রাইম ব্রাঞ্চের সামনে,
Cyber crime branch, cyber crime police station.
Cyber crime police স্টেশনের সামনে।
না এবার কেস করতে আসবে।
আর কেস করতে আসিনি এবার, এবার এসছি হচ্ছে শাড়ি ডেলিভারি দিতে। ওই যে ওই দোতলায় একটা বউ দাঁড়িয়ে আছে, ওখানে ডেলিভারি দেবো একটা কাকিনাড়া সিল্ক। চলো।
না,
তোমারই ব্লগ দেখছি শুয়ে শুয়ে, আমি হঠাৎ করে দেখছি মন দিয়া কল।
ওই তো, এরপর থেকে আমার ব্লগ দেখলেই আমি চলে আসবো।
চলো যাবে না?
না গো, আমাদের আবার এখান থেকে নৈহাটি যেতে হবে, আরো ডেলিভারি আছে তো। ঠিক আছে, ভালো থেকো। তাই বলি এত
তুমি
তুমি শোনো, একটা প্লেট রেখে দাও, ওই একটা প্লেট থেকে দুজনের হয়ে যাবে, একটা প্লেট থেকে দুজনের হয়ে যাবে।
হ্যাঁ, সব থেকে ওটাই ভালো।
ভিডিও করতে হবে না।
না না শোনো, আমি একটা রেখে দিচ্ছি, একটা থেকে দুজনের হয়ে যাবে।
এ বাবা, ওরকম করো না, ওরকম করো না, খুব ওরকম করো না, ওইটুকুনি খাও।
না না হয়ে যাবে, সত্যি একটা থেকে হয়ে যাবে।
ওইটুকুনি আমি একটু কফি করে দিচ্ছি। না না না, ওইটুকুনি খাও।
একদম না।
মিষ্টি নেই, মিষ্টি নেই, ওরকম আরে বাড়িতে তো সব দুটোই সুগার ফ্রি, কিচ্ছু হবে না, খাও খাও, খাও খাও না।
সেই সকালে খেয়ে এসছো।
আমি একটু কফি করে দিই।
আচ্ছা তাহলে ওইটা ওইটা না না কিচ্ছু খাবো না, ওইটা রেখে দাও, কিচ্ছু খাবো না, ওইটা রেখে দাও।
ডিম অমলেট খাবে? একটু ডিমের অমলেট করে দিই। না না না, ওইটাও রাখবো না, কিচ্ছু হবেই না, তোমারও কিছু হবে না।
না না না, এইটা থেকে হয়ে যাবে একদম। না, আমরা শুনলাম তো, ওই তো দুটো চারটে আছে, ও দুটো আমি দুটো।
তুমি তুমি ওই ডায়েটের কথা ভেবো না, ওইটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আবার দেখা হবে।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ
আবার ওই শাড়িটা দেখাবো দেখি মেয়েকে।
হ্যাঁ, আজকে শাড়িটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কাকিমা একটা বিচিত্র শাড়ি নিল আমার কাছ থেকে, বিয়ে বাড়ি যাবে।
পছন্দ হয়েছে। তোমার রিলস দেখেই তো বললাম যে মেয়েকে বিয়ে
আচ্ছা আসছি।
ভালো হয়েছে। হ্যাঁ।
জীবন সার্থক, চোখ সার্থক, সময় সার্থক, ধর্ম হোক যার, বড় মা সবার। জয় বড় মা, জয় জয় মা কালী মা। চল, আমরা আজকে আসলাম নৈহাটি বড়মার দর্শন নিতে, ঠিক আছে? ফ্রন্টটা কত সুন্দর, ফ্রন্টটাই খুবই সুন্দর। এখন ভেতরে যাব, বড় মায়ের দর্শন নিয়ে তারপর বাড়ি যাব। অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের যে নৈহাটিতে আসলে বড় মায়ের দর্শন নেব, বহুত দিনের ইচ্ছে ছিল। রিয়াঙ্কাদের সাথে তো প্ল্যানও করেছিলাম যে রিয়াঙ্কারা আমরা একসাথে আসবো সকালবেলা পুজো দিতে, তারপরে আমার আর আসা হয়নি। দেখি তোমারটা।
মা কখন কখন কাকে কিরম ভাবে ডাক দেয় বোঝা মুশকিল। কোনো প্ল্যানিং ছিল আজকে বলো? প্ল্যানিং ছিল কোনো?
না।
আজ যাবো কাল যাবো, বা তুই আসবি না তোর ঘাড় আজ যাই আমার কাছে।
তো বন্ধুরা, কত মানুষে মানসিক করেছে, কত মানুষের অ্যাপ্লিকেশন জমা পড়েছে বড় মায়ের কাছে, কত মানুষের কত ইচ্ছা, কত স্বপ্ন, কত চাওয়া, কত না পাওয়া, সব কিছু জড়িয়ে রয়েছে।
দুঃখ কষ্ট আছে।
মানুষ শুধু দুঃখ কষ্ট, এগুলো সব প্রত্যেকটা মানুষের চাওয়া। কত কিছু চায় মানুষ, কত কিছু চায়, কত স্বপ্ন দেখে, কত চেয়ে, কত আশা নিয়ে, কত বড় মার ওপর বিশ্বাস নিয়ে এগুলো গিট বেঁধে গেছে। হ্যাঁ না, আমি আজকে কিচ্ছু করিনি, আমার বড় মার কাছে ওরম কোনো ব্যাপার নেই।
অর্ধেক মাথা অর্ধেক
আমার বরটাকে, আমার মেয়েটাকে ভালো রাখলে আমি খুশি। ওয়াও, দেখো অন্ধকারে কি ভালো লাগছে আমার ক্যামেরায়। দেখো তো, কে বলবে ঘুটঘুটে অন্ধকার এই জায়গাটা, বুঝেছো? এ হচ্ছে আমার ক্যামেরা। দেখলে হবে, খরচা আছে।
আইফোনের ক্যামেরা ভালো।
আইফোন তো এই ফোনের দাদু, আমারটা নাতি।
তাহলে বাবাটা কি?
বাবাটা হবে মিডল ম্যান কেউ। দেখেছো ওই পাশে হাই রোড। আমরা এখন বাড়ি ফেরার আগে, ও এটা কল্যাণী এক্সপ্রেসওয়ে, আমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকেছি, নির্জন নির্জন জঙ্গলে একটু একান্তে সময় কাটাতে।
এটা কল্যাণী এক্সপ্রেসওয়ে, উঠবো নৈহাটি থেকে সাইড দিয়ে ঢুকে এখান থেকে।
কি সুন্দর জায়গাটা, কিন্তু খুব ভালো জানো তো। দেখো সোমনাথ, গাছগুলো আমার ক্যামেরায়
কিন্তু এতটা আলো না যেটা।
এতটা আলো না, অন্ধকার, কিন্তু কি সুন্দর লাগছে। আমি মার হাতে ওইটা দিচ্ছি কুল মাখা, আর মা আমার কপালে টিকা দেখে ভেবেছে কি মনে প্রসাদ দিলাম, মা ওটাকে প্রণাম করছে দিয়ে।
বেশ,
কপালে এইটা দেখেছে আর হাতে দিয়েছি কুল মাখাটা, ভেবেছে কি প্রসাদ দিয়ে।
এই কুল মানে মন্দিরে কি আজকে কুল মাখা দিচ্ছে নাকি?
আরে না, এটা ইয়ে থেকে কেনা, কল্যাণী থেকে কেনা। খেয়ে দেখো, সোমনাথ তো খেয়ে বলছে কুল মাখা এরকম টেস্ট হয়।
আমাকে দাও একটা,
এই তুই মাংস কুল মাখা একসাথে?
কেমন
এখানে রাখো, পরে খাবো।
কেমন কেমন?
একটা দাও, একটা দাও, এটা খাও।
এটা আজকে রিয়াঙ্কাকে আমার কিনে দেওয়া উচিত ছিল, রিয়াঙ্কা এখন ভালো খাবে।
এই শোন, তোর মা নিয়ে যাবে, তুই বাড়িতে গিয়ে খাস, মাংসের সঙ্গে খাবি না।
খাচ্ছ সোনামা তুমি?
চিকেন।
তোর এঁঠোগুলো দিদা বলছে চিবাবে।
হ্যাঁ
ভালো চিকেন? মা মটন, দিদা চিকেন।
এখানে একটা পিসও খাইনি, যেমন দিয়েছিস আমি একটুখানি খেয়েছি, আর ওই যে রয়েছে,
খাওনি কেন? রাত্রিবেলা খেয়ে নেবে।
সেটা দেখা যাবে। আর এই যে তোমার মেয়ের বেগুন ভাজা,
আরে বাবা, এটা কি?
বেগুন ভাজা দিয়ে এই দুগাল ভাত খেয়েছে, এ সামান্য
এটা তোলো, এটাও তোলো। চিকেন।
বেগুন ভাজা দিয়ে দুগাল ভাত খেয়েছে, দুগাল। এখন ভাত খেয়ে নে একবার।
ও মাংস দেখার পরে আবার বেগুন ভাজা।
দেবো ভাত, দেবো দেবো ভাত কি?
মাংস দেখার পরে।
না না, মাংসটা তো পরে করলাম, আমি ভাত খেয়ে নিয়ে তারপরে মাংস করলাম।
ও হ্যাঁ, ও ভাত খেয়ে এসেছিল তো সকালে।
ও তো বলছে খাবো না খাবো না, হ্যাঁ ওই জন্য ভাত খাবো না বললো বলে আমি আবার খেয়ে নিয়ে তারপরে করেছি। আর আমার সাথে সাথে ওই বেগুন ভাজা দিয়ে ভাত খাইছি জোর করে।
এক ওস্তাদ এই ওস্তাদকে দিয়েছে ইলেকট্রিক বিল দেখতে। জীবনে আমি ইলেকট্রিক বিল দেখিনি, কোনোদিন ইলেকট্রিক বিল দেখিনি, দেখতে পারিও না কত হয়েছে।
তুই ব্যাগের থেকে বার করে
আমাকে মা বলছে এটা দিয়ে ইলেকট্রিক বিলটা দেখ তো কত এসেছে। এ কি গো, ইলেকট্রিক বিল কোথায় লেখা থাকে? ইলেকট্রিক বিল কোথায় লেখা থাকে?
কত এসছে?
আমি জানি না কোথায় লেখা থাকে, আমি কোনোদিন দেখিনি। মা বলছে তুই দেখ তো। এক ওস্তাদ আরেক ওস্তাদকে দিয়েছে
ইলেকট্রিক বিল এসছে 95 টাকা, 95 টাকা।
হ্যাঁ
95 টাকা।
শুধু 95 টাকা? কি বলছো?
হ্যাঁ, লাইট ফাইট বন্ধ ছিল না এই 3 মাস, এই 4 2 4 2 3 3 2 4 2 4 2 4 অবধি, 2 4-এর অবধি 95 টাকা, 95 টাকা এসছে।
মানে এটা কোন মাসের? 2 4 2 4 2 4 24।
হ্যাঁ
25, এই ঠিকই আছে, এটা 95 টাকাই এসছে।
95 টাকা।
দিয়ে আসবো নাকি 3 মাস?
এই যে বন্ধ ছিল না সব কিছু।
এটা কি দিয়ে আসবে তো নাকি?
হ্যাঁ, অনলাইন সিস্টেম নেই তো,
না মানে সেটা না, মানে রেখে দেবে 3 মাস পর দেবে নাকি এখনই দিয়ে দেবে?
এখনই দিলে 95 টাকা।
95 টাকা।
মাত্র 95 টাকা?
এক কাজ করো, আজকে এখন থেকে, আজকে থেকে সব চালিয়ে রেখে দাও।
না না শোন, আমার কথা শোন, আমার কথা শোন, আমি ওই বাইরে একটা আর এই রান্নাঘরে একটা সারা রাত জ্বালিয়ে রাখি, আর হিটারে ওইটাতে রান্না করি, আমার একটা চিন্তা আছে তো।
তোমার দুঃখ হচ্ছে 95 টাকা বলে, সারা রাত জ্বালিয়ে রেখে ওই তো, ওই জন্য তো 95 টাকা এসছে।
মনে হয় এই আমি আসার পরে এই বিলটা আসেনি এখনো,
তুমি আসো, তুমি এই বাড়িতে ঢোকার একদিন আগে বিল, তুমি এই বাড়িতে ঢোকার আগে বিল দিয়ে এসছো না যেদিন?
1 মাস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
তাহলে ওই বিল সব ক্লিয়ার। এটা নতুন বিল 95 টাকা, আগের সব কমপ্লিট।
তাহলে তো এটা ইউজ করা খুব মজা।
তা কি তুমি ইন্ডাকশন, আমি বলছি না অনেক বিল আসেই না।
হ্যাঁ
মামা এক মিনিটও লাগলো না।
শোনা মা, এবার তাড়াতাড়ি চলো বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, ইয়ে কর।
এটা কি কপালে?
কপালে আমি ওই যে মন্দিরে গেছিলাম
কি অবস্থা!
6 মাস।
আর একটা মন্দির আছে এখানে।
কি দুষ্টু, কি দুষ্টু বাবা। ও আমাকে দেখাচ্ছে এরকম করে, আচ্ছা এটা দেখ, এটা দেখ। কি করবো, দুদিন ধরে ব্যায়াম শুরু করেছি, দেখি কবে নাকি।
দেখলাম মেয়ের সাথে ছাদে লাফ দড়ি খেলছিলাম।
ও ভিডিও দেখেছিস?
হ্যাঁ, দেখলাম ছাদে লাফ দড়ি খেলছে, সাইকেল চালাচ্ছে আমার মেয়েকে নিয়ে।
সাইকেলটাকে ঠিক করতে হবে, সাইকেলটা নষ্ট হয়ে গেছে।
নে মা নে, ম্যাডাম ঢুকে যাবে, তাড়াতাড়ি কর।
চ,
তো বন্ধুরা বাড়িতে মেয়েকে নামিয়ে দিলাম, মেয়ের ম্যাডাম আসবে মেয়েকে পড়াতে, তার জন্য। আর
আর দেখো আমার মা কি দিয়েছে,
কি খাচ্ছ তুমি?
লজেন্স, আর এখান দিয়ে বাঁশি বাজানো যায়।
ভালো হয়েছে মা, তোমার পছন্দ? খাও। তো চলো মেয়েকে নামিয়ে দিলাম, ম্যাডাম আসবে এক্ষুনি, ওই জন্য আমি যাব বাজারে, আমার কিছু কাজ আছে। আর বাজার থেকে আবার মায়ের ওখানে যাব, চলো সঙ্গে থাকো। আজকে সোমনাথের এই নিয়ে দুবার পড়লো, আজকে দুবার পড়লা তুমি, দুবার। তুমি আর বাড়ি থেকে বেরিয়েও না কটা দিন, বুঝলা? কদিন বাড়িতেই থাকো।
দুবার পড়ে গেলাম একইভাবে, সেম সেম।
চলো আমি এখন রানাঘাট ডিএন মিত্র স্টুডিও।
চলো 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 চলো, দেরি করো না, দেরি করো না।
এই ফটো ফ্রেমটা সোমনাথ আমাকে দিয়েছিল, মানে ঘড়ি অ্যাকচুয়ালি। এই ঘড়িটা সোমনাথ আমাকে গিফট করেছিল, এটা নষ্ট হয়ে গেছে, কাঁটাটা নড়ে গেছে।
চলো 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 চলো।
ধর পড়ে গেছে, লজ্জা করছিস দাঁড়াতে সবার সামনে, সেটা বল। এই দেখো মা আমাকে এই কানেরটা দিয়ে পাঠিয়েছিল, বলছে মায়ের কানে পড়লে নাকি ব্যথা করছে, তাই আমি যে এই জেএন জুয়েলার্সে এসে কথা বললাম, ওরা বলল যে কালকে তোমার মাকে আমরা মানে এখানে পাঠিয়ে দেবে, আমরা কানেরটা পরিয়ে দেবো তোমার মাকে, তারপরে দেখবে আর কোনোদিন কানে ব্যথা হবে না। তোমার মা পরতেই পারেনি ঠিক করে, ওই জন্য ব্যথা হচ্ছিল, আমরা পরিয়ে দেবো, দেখবে ব্যথা হবে না। তাই কালকে মাকে বলবো এখানে এসে কানেরটা পরে যেতে। এই যে আমাদের তিনজনের চা চলে এসেছে, এটা সোমনাথের।
লাইটটা কি অন্য দেবো? এই লাইটটা একটু কম আছে।
হ্যাঁ এই লাইটটা জ্বালিয়ে দাও, শখ করে লাগাইছিলাম, বেশি আলো হবে। এইটা না এইটা, ওরে বাবা।
গরমকাল পড়ার আগে ওই কাঁচটা লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ ওই কাজটা মায়ের দায়িত্ব, যেখান থেকে পারো যাকে এনে কাজটা লাগিয়ে নেওয়া।
বাবা,
এই চাটা হচ্ছে সোমনাথের, এটা আমার, এটা কিছু কিছু তো লাগাতেই হবে, নালে
ও এইখানটায় কাঁচ লাগানো যাবে? এখানটায় কাঁচ লাগাবো বলছো?
কাঁচ লাগালে এসি চালানো চলবে না।
এসির ওপর চাপ পড়বে না।
ওই ইয়ে করতে হবে, ওই যেদিনকে বাথরুমের দরজাটা যাকে দিয়ে ঠিক করাবো, দেখি কোনো যোগাযোগ করতে পারছি না।
হ্যাঁ
আর ওই দরজার তলায় কিছু দিয়ে রাখতে হবে, নাহলে বেরিয়ে যাবে।
কাপড় দিয়ে দেবো, পুরোনো জামা কাপড়।
তো বন্ধুরা কালকে আর ব্লগটা শেষ করা হয়নি। মায়ের ওখানে গিয়ে মানে মা, আমি আর সোমনাথ তিনজনে মিলে গল্পের মধ্যে এতটাই ডুবে গেছিলাম যে ব্লগ শেষ করা, ব্লগ করা সব মাথা থেকে আউট হয়ে গেছিলো। কালকে গেছিলাম হচ্ছে ওই মায়ের টিভিতে হইচই, Zee5, Hotstar ওগুলো সব ঠিকঠাক করে দিয়ে আসতে, কারণ প্যাক মারা আছে তো মা হইচইটা চালাতে পারছিল না, লগ ইন করতে পারছিল না। আর জানোই তো কত সুন্দর সুন্দর ওয়েব সিরিজ থাকে ওখানে, তো সেগুলো মাকে সব সেট করে দিয়ে আসলাম যাতে মাও এখন থেকে ওয়েব সিরিজ দেখতে পারে হইচইতে, বেশ ভালো লাগবে। তো তার জন্যই কালকে আর কি ওই চায়ের আড্ডাটা বসেছিল। তো চলো এখন তো সকালবেলায় তোমাদের সাথে এই কথাটুকু বলে ব্লগটা শেষ করছি। আর এখনও পর্যন্ত আজকের ব্লগ শুরু করতে পারিনি, কালকেরটাই এডিট করছি, ঘরের কাজ করছি, রান্না করছি, আবার এডিট করছি, এই করতে করতেই এখন বেজে গেল রাইট 12টা। দেখা যাক কখন ব্লগ শুরু করতে পারি পরেরটা। আজকের মতো এ পর্যন্তই, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।